হ্যালো সবাইকে, a very good morning. I hope you all are doing well. বহুদিন পরে আবার একটি পিকনিক ভ্লগ নিয়ে এসেছি। I hope তোমাদের খুব খুব ভালো লাগবে। So please do like, comment, share and subscribe and hit the bell icon. So 7th of December সকাল 7টার সময় আমরা সব ফ্রেন্ডসরা মিলে মাইথনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ winter means a little outing and picnic. December মানে বুঝতেই পারছো ভীষণ ঠান্ডা, but weather are very pleasant. দেখতে দেখতে অনেকটাই প্রায় এসে গেছি। এখানে চারিদিক খুবই সবুজে ঘেরা এবং সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মাইথন ড্যাম। এবার চলো বাসে থেকে নেমে দেখাচ্ছি এবং ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টে কি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশেপাশটা ঘোরাঘুরির পর আমরা এখানে সকলে মিলে শতরঞ্জি বিছিয়ে ব্রেকফাস্ট করতে কিন্তু বসে গেছি। এই মনোমুগ্ধকর দৃশ্যকে সাক্ষী রেখে এবং বন্ধুদের সাথে মজা করতে করতে আজকে ব্রেকফাস্ট কমপ্লিট করব। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, আলু মটরশুঁটি দিয়ে শীতকালের জম্পেশ একটা তরকারির সাথে বোঁদে। বোঁদেটা একদম দেখাতে ভুলে গেছি, সো সরি। এবং তার সাথে ছিল গরম গরম এই ওয়েদারের চা, যেটা না হলে কিন্তু চলে না। চাটাকে এনজয় করি, তারপরে আবার কথা বলছি। পার্সোনালি আমি মনে করি আমাদের প্রত্যেকের জীবনে এই ছোট ছোট আনন্দগুলো উপভোগ করা উচিত যখনই সুযোগ পাওয়া যায় না কেন, কারণ এইগুলো জীবনে কিন্তু বারবার ফিরে আসে না। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আমাদের সব ফ্রেন্ডসরা মিলে দুটো নৌকা ভাড়া করেছিলাম, because আমাদের 16 জন মেম্বার ছিল। পার হেড 100 রুপিস করে পড়েছিল। টোটাল কস্ট হচ্ছে 1600 টাকা। এবার আমরা এই নৌকো করে একটি দ্বীপে যাব, যার নাম হচ্ছে আনন্দদ্বীপ। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা আনন্দদ্বীপে পৌঁছে গেছি। মূলত এটি একটি মাইথনের ভিউ পয়েন্ট। মাইথন যারা ঘুরতে আসে সকলেই বোটিং করে এই আনন্দদ্বীপে আসে। এই দ্বীপ পাহাড় এবং সবুজে গাছপালায় মোড়া। এই দ্বীপে পাহাড় থেকে গোটা মাইথন ড্যাম্পের অপূর্ব সুন্দর দৃশ্য তোমরা সকলেই আসলে দেখতে পাবে। প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরির পর আমরা আবার ফিরে এলাম আমাদের পিকনিক স্পটে। এসে দেখি প্রায় রান্না শেষের দিকে। চলো এবার খাওয়া দাওয়া করি। আজকের মেনুতে কী কী ছিল সেটা তোমাদের আগে বলে নিই। স্যালাড, সাদা ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, চিকেন, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। সন্ধ্যা নেমে এসেছে, ঘড়ির কাঁটা 4টের ঘরে। সূর্য অস্ত যাচ্ছে, আমাদেরও এবার বাড়ি ফেরার পালা। আজকের দিনটি অপূর্ব কাটলো হাসি মজার সাথে, বন্ধুদের সাথে। আশা করি তোমাদেরও এই ব্লগটি ভালো লেগেছে। সঙ্গে থেকো সকলে, like, comment, share, subscribe and hit the bell icon. তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।